এখানে বাজার করে নিয়ে এলাম একটু, ওখানে ফল নিয়ে এলাম একটু। চলো এগুলো আচার করি এবারে। এই দেখো আমার বাজার, বিম নিলাম, শসা, একটা বিট, গাজর, গাজর ফ্রিজে আছে আরও দুটো, বেগুন, একটু করলা, একটু শিম। আর এখানে নিলাম বেদানা, বেদানাটা কেটে দেখে এনেছি, এই কালোগুলো বা পেছনে ছিল বলে পুরো একদম লাল। চলো করে এতে তুলে দিলাম বিট, গাজর, পেঁপে, শিম, করলা, ক্যাপসিকাম। গাজর কত আছে দেখছো? এবারে এই বেগুনটাও রেখে দিচ্ছি, বেগুনও লাগবে। এখানে রাখি, এখানে ফুলকপিটা রাখি, ফুলকপিটাও রেখে দিলাম। আর এই যে বিবটা পুরো আলাদা প্যাকেট করেছি, কারণ এটা প্যাকেট করে রাখি অনেকটা, তো এটা আলাদা রাখবো। চলো ওখানে তুলে দিয়ে আসি। আর এই কড়াইশুঁটিগুলোকে ছাড়াবো এখন। তো আজকে তো ছিল শুক্রবার বন্ধুরা, তাই একটুখানি মেয়েকে স্কুলে দিয়ে এসে বাজার নিয়ে এলাম। আর আজকে রান্না বলতে হবে একটু ভাবছি পনির করব, বাজারে এনেছি কপি টপি এনেছি, অন্য দিন হবে, কারণ এরপর স্যাটারডে আছে, সানডে আছে। আর আর এদিকে যে পুজোটা হয়েছিল সেই পুজোটাও এখনও তোলা হয়নি, মানে ঠাকুরটা তুলে ফেলতে হবে আজকের মধ্যেই, সন্ধেবেলার মধ্যেই তুলতে হবে। তবু আমি এবেলায় তুলে নেবো, কারণ পরের দিন আবার স্যাটারডে, ওই দিন আবার তোলা যাবে না। বললাম না, আগে বিছানাটা তুলে ঘরটা পরিষ্কার করে দিই, আর তারপরে ঝাঁট দিয়ে দেবো। আর আমার বর বলেছে আজকে ঘরটা একটু টেনে মুছে দেবে, কারণ আমার আজকে অনেকগুলোই কাজ আছে জানো তো। সেই অত ঠাকুরের কাপড় পড়ে আছে, সেই সব ঠাকুরের কাপড়গুলোকে কাচবো, মানে এক মনে এক নিঃশ্বাসে কাজ করা বলে না, ঠিক সেরকম করে গেছি। আর এইসব করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, চটাপট করে রান্না বসিয়ে ঠাকুরের কাপড় টাপড়গুলো কেচে দিয়েছিলাম। আর আবার আমার বর আজকে স্কুলে যাবে না, ওর আজকে স্কুলেরই কাজ আছে, অন্যদিকে আছে, যাবে আর কি কোনো একটা কি অফিসে বললো। আমি বললাম ঠিক আছে, তাহলে রান্নাটা একটু তাড়াহুড়ো নেই। আর বাবান যেহেতু তোমার পরীক্ষা চলছে, কিন্তু যখন সায়েন্সের পরীক্ষা থাকে তখন কমার্সের দিনে ছুটি থাকে, তাই জন্য ও আজকে আর কি ছুটি পেয়েছে। তো বললাম ঠিক আছে, তাড়াহুড়ো করে হয়ে যাবে, শুক্রবার দিনে পরীক্ষাও নেই, ভালোই হয়েছে, চাপও নেই, আমি তাহলে এক্সট্রা কাজগুলো করি। সংসারের এইসব রান্না, বিছানা ঝাড়া, কাপড় কাচা এগুলো তো ডেলি থাকে, কিন্তু এক্সট্রা যখন কাজগুলো পড়ে যায় তখন তো সেটা এক্সট্রা টাইমও লাগে বলো।
আর এই দেখো এখানে রান্না কুটে নিয়েছি কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর আলু, পনির, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, টমেটো দিয়ে করবো একটা তরকারি। আর এই ও রান্নাও বসিয়ে দিয়েছি, দিয়ে দেখো ঠাকুরের কাপড়গুলোও সব কেচে এখানেই মেলে দিলাম। আর ছাদে গেলাম না, অনেকগুলো কাপড় কিছুটা বারান্দায় মেলেছি আর কিছুটা মেলেছি তোমার জানালায়। আর ওখানে দেখছো যে কাপড়গুলো পেতে দিয়েছি এর ওপরে, মানে মেলেছি বলে ওখানটা যাতে জল নিচে না পড়ে তার জন্য বারান্দাটা এ করে দিয়েছি। আর এই যে এখানে দেখো ওদেরকে একদিকে খেতে দিয়েছি আর এদিকে এই বাসনগুলোও রগড়ে নিয়েছি, কারণ রূপুকে নিয়ে আবার বেরোবো ড্রয়িং প্রতিযোগিতায়, ওই জন্য বললাম যে তোরা খেয়ে নে। আর রূপুর পাতেই আমিও দুটো ভাত বেড়ে রেখেছি, আমিও খেয়ে নেবো। আর এই দেখো চলে এলাম ড্রয়িং প্রতিযোগিতা। প্রতিযোগিতাটা হয়েছিল দুপুরবেলা ওই দেড়টা নাগাদ, তাই জন্য দুপুরে তো মানে তোমার রোদ্দুর অনেক। এবার দেখো যেখানটা বাচ্চাদেরকে বসিয়েছে খোলা মাঠ, এবার ওদের তো একটু রোদ্দুরে কষ্টই হচ্ছিলো। আর আমরা মায়েরা ওই জন্য অনেকক্ষণ রোদ্দুরে দাঁড়ানোর পরে আমি আর প্রিয়াঙ্কা চলে এলাম ছাওয়ার দিকে। ওই ছাওয়াটা থেকে তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি কোথায় আমাদের বাচ্চারা আর কি বসেছে। দাঁড়াও দেখতে পাবে এক্ষুনি।
বাজুদাকে দেখতে পাচ্ছি, বিশ্বজিৎ মুখার্জি মহাশয় উপস্থিত হয়েছেন, তাকে ভারতের সঙ্গে পক্ষ থেকে জানাই শুভ আলিঙ্গন।
এই দেখো মন দিয়ে আঁকছে দুজনে,
আজকের এই দু হাজার ছাব্বিশের পূর্ণ লগ্নে পূর্ণ সময়ে আজ আমাদের মধ্যে বিশ্বজিৎ মুখার্জি মহাশয় উপস্থিত হয়েছেন, তাকে ভারতের সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক।
দুজনের যেমন ঝগড়া তেমন ভাব, দুজন দুজনকে ছাড়া বসবে না জানো। এই দেখো বন্ধুরা, এতক্ষণ ধরে এখানে সব পরিষ্কার করলাম ঠাকুরের। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাও, দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ হাঁড়িটা উপরে, এই সব পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এবার রেডি হয়েছি, এবার যাবো আর একটা কাজ, এটাও এক ধরনের শিক্ষা আর কি, শিখতে যাবো। চলো দেখছি। তবে এই ক্লিপিংটা না আমি জোড়ার সময়, এডিট করার সময় ভুলভাল জুড়েছি। এখন দেখছি এ মা ভয়েস দেওয়ার সময় আর করলে করা যেত যে আবার আগে পরে ক্লিপিংটা করা যেত, কিন্তু প্রথম থেকে ভয়েসটাও কাটতে হবে, ওই জন্য আর করলাম না। এই কাজটা কিন্তু আমি আগে করে গেছিলাম, ওই প্রতিযোগিতায়, ড্রয়িং প্রতিযোগিতায় যাবার আগে আমার এই সব কিছু করা হয়ে গেছিলো। আর হাঁড়িটা দেখো ভাগ্যিস বিড়েটা আনিনি, বিড়েটা আনলে হতো না, কারণ এই ঠাকুরের ফুলের ফুল ফুল মধ্যে যে এই যে জায়গাটা, এই জায়গাটায় হাঁড়িটা ঢুকছে না, কিন্তু ওটা যখন একটু তুলে রাখলাম চুবড়ি দিয়ে তাইতে হয়ে গেল। মানে ঠাকুরের এই জায়গা ফায়গা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তবেই গেছিলাম। চলো এবার তোমাদের জন্য অপেক্ষা করছে একটা সারপ্রাইজ।
হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ।
হ্যাঁ, এটাই ছিল সারপ্রাইজ। হয়তো তোমাদের কাছে এটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু, জানো তো। আজ নয়, আমি যখন কলেজে পড়ি তখন থেকে আমার বরকে বলেছি আমি স্কুটি কিনে দাও বা আমি স্কুটি চালানো শিখব। কিন্তু সেইভাবে তো কোনো দিনই সামর্থ্য হয়ে ওঠেনি, কারণ বলছি না, আমার বর প্রচণ্ড দায়িত্ববান একজন পুরুষ বলতে পারো, প্রচণ্ড। সবার প্রতি সমস্ত দায়িত্ব কর্তব্য সংসারের প্রতি করতে গিয়েও সেইভাবে না নিজে মানে আমাদের নিজেদের যে স্বপ্ন সেগুলো আলাদা করে পূরণ করার কথা ভাবাও আমাদের সময় ছিল না। তো অনেক দিনের ইচ্ছা ছিল, বহু বছরের ইচ্ছা ছিল আমি গাড়ি চালানো শিখবো। তো আমার শাশুড়ি মাও ভীষণ বলতেন, কবে তুমি সাইকেল চালানো জানো অথচ গাড়ি চালানো জানো না, এটা কেমন ব্যাপার, গাড়ি চালানো শেখো শেখো। কিন্তু তখন তো আমার বরের এমনি নর্মাল সেই কী একটা গাড়ি ছিল, স্কুটির মতনই, মানে ছেলেরা চালায় আর কি, কিন্তু ওটা বাইকের মতন দেখতে নয়, স্কুটার না কি বলে ওইগুলো ছিল। তখন তো ক্যামেরা করতাম না, দেখাতে পারিনি। আর ওই গাড়িটা বিক্রি করেই তারপর আমার বর লোনে এই গাড়িটা নিয়েছিল। তো এই গাড়িটাতেও আমি ক বলেছি, কিন্তু সেই সময় হয়নি। যখন ও গাড়িটা নেয় তখন আমি প্রেগনেন্ট হয়ে যাই, মানে রূপু আমার পেটে এসে যায়।
চ চ চ চ চ
তো তারপর থেকে আর কোনো দিন আমার গাড়ি চালানো শেখানোই হয়নি, হয়েই ওঠেনি।
চ
নানান এতে আর কি অছিলাই আর কি বন্ধই থেকেছে। তা এখন এই আগে তিন মাস আগে একবার শিখেছিলাম, মানে ওই দুদিন দুদিন করে, একদিন সময় পাই তো আবার সময় পায় না। তা তখন একটু পায়ে লেগে গেছিলো, চোট হয়ে গেছিলো, ওই জন্য আবার এখন শিখছি। তা এখনও একদিন যাই তো পাঁচ দিন বসি, আবার মানে সপ্তাহে একদিন কি দুদিন আমাকে নিয়ে যেতে পারে, তো চেষ্টা করছি।
চ চ। ও ঠিক আছে, আগে থেকে ঘোরাবে একটু, হ্যাঁ ওই সাদা গাড়ির আগে দিয়ে আছে, বেরিয়ে আছে।
নতুন হাত তো, ওই জন্য কুকুরগুলোকে সাইড করে দিচ্ছে আর বলছে তুমি একটুখানি দূর থেকে ব্যাগটা নেবে যাতে অসুবিধে না হয়। তো দেখো মাত্র দুদিন কিন্তু চালিয়ে গাড়িটা আমি শিখে গেছি। মানে আর তোমাদের সঙ্গে যে চালানোটা শেয়ার করছি আজকে তিন দিনের দিন গাড়িটা আমি একা চালাচ্ছি আর কি। তারপরে আবারও দুদিন যাচ্ছি, এরম করে করে শেখার চেষ্টা করছি। তবে হ্যাঁ, অবশ্যই এখন গাড়ির রাস্তায় চালানো যাবে না, এই ভেতরের রাস্তা মাঠে অন্তত আমার এই স্বপ্নটা পূরণ হলো। মানে একটা সময় আমি ভেবেইছিলাম আমি আর জীবনে গাড়ি চালানো হয়তো শিখতেই পারবো না।
হুম,
তো আমার ভীষণ ভালো লাগছে। এটা এখনকার মেয়েদের কাছে কিছুই নয়, এখন একটা বারো তেরো বছরের বাচ্চা মেয়েও গাড়ি চালাতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক।
সোজা সোজা সোজা, এই এইটা দিয়ে এটা সোজা রাস্তা,
মানে যে স্বপ্নটা আমি পনেরো ষোলো সতেরো বছর বয়সে দেখেছি সেটা এখন এই তিরিশ পঁয়ত্রিশ বছরে এসে করতে পারছি, এটাই আমার কাছে আর কি খুব খুব ভালো লাগছে বন্ধুরা।
সোজা যাবে। হ্যাঁ, আসতে হয়ে গেল কেন?
তো যাই হোক, তারপরে তো চলে এলাম তোমাদের কাছে একদম রাত্রেবেলা, মানে ডিনারে।
রান্না হবে পাস্তা, কারণ আর রুটি খেতে রোজ রোজ ভাল লাগছে না। আর এই কদিন তো ভাত একটু কম হচ্ছিলো, রাত্রিরে আর ভাত করা মানে থাকলেও খেতে ইচ্ছা করছিল না। তো আমি ওই জন্য বললাম যে চল পাস্তাই খাই বলে আজকে সবাই মিলে পাস্তা করা হলো আর খাওয়া হবে আর কি। ডিনারটা তৈরি হচ্ছে, এই যে এখানে করে নিয়েছি সব কিছু, গাজর, এই আলু, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, বিম এইসব দিয়ে কুটে রেখে দিয়েছি। তারপরে যেমন করে আর কি একটু মশলা দিয়ে চাউমিন পাস্তা আমাদের বাড়িতে বেশিরভাগ নিরামিষ হয়, কারণ খুব কম দিনই আমাদের আমিষ চাউমিন বা পাস্তা রান্না করা হয়, হয়ই না বলতে গেলে, খুব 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 কম। তো এইরকমভাবে করে দিলেই আমার ছেলে মেয়ে ভীষণ খুশি হয়ে যায়। তাহলে বন্ধুরা তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। তোমরা যারা যারা আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ ভীষণ ভালো লাগছে, আর যারা এখনও শুধুই দেখছো বন্ধু বলে আপন করতে পারছো না তাদেরকেও রিকোয়েস্ট করছি, তো একটু আমার ভিডিওগুলো সাপোর্ট করো, পাশে থাকো, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও। টাটা।